প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালোই আছো। আজকে আমি অর্থনীতির একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। অর্থনীতির প্রথম অধ্যায়ের ক্লাসটি হচ্ছে ব্যষ্টিক এবং সামষ্টিক অর্থনীতি সম্পর্কে। চলো আমরা দেখি ব্যষ্টিক এবং সামষ্টিক অর্থনীতি কী এবং এদের পার্থক্য এবং ব্যষ্টিক ও সামষ্টিক অর্থনীতির মধ্যে যে পারস্পরিক নির্ভরশীলতা আছে সেগুলো আমরা আলোচনা করি। তাহলে আমরা আসি যে ব্যষ্টিক এবং সামষ্টিক অর্থনীতি কী। অর্থনীতি জানি আমরা, অর্থনীতির জনক যিনি, যার নাম হচ্ছে অ্যাডাম স্মিথ, উনি মূলত সতেরোশো ছিয়াত্তর সালে একটা বই লিখেছিলেন। বইটি ছিল An Inquiry into the Nature and Causes of Wealth of Nations. এই বইটাতে উনি প্রথম অর্থনীতিটাকে সংজ্ঞায়িত করেছেন এবং উনি বলেছিলেন অর্থনীতি এমন একটি বিজ্ঞান যা মানুষের সম্পদের প্রকৃতির কারণ এবং প্রকৃতি সম্পর্কে আলোচনা করে। তাহলে আমরা জানলাম যে যিনি অর্থনীতির জনক অর্থাৎ অ্যাডাম স্মিথ, মূলত উনি সতেরোশো ছিয়াত্তর সালে একটা বই লেখার মাধ্যমে অর্থনীতিটাকে আলাদা করার চেষ্টা করছেন, এই জন্য ওনাকে অর্থনীতির জনক বলা হয়। এরপরে সর্বজন গ্রাহ্য একটা সংজ্ঞা প্রদান করেছেন অধ্যাপক কে? অধ্যাপক অধ্যাপক এল রবিন্স। উনি উনিশশো বত্রিশ সালে অর্থনীতিটাকে একটি আলাদা সংজ্ঞা দিয়েছেন এবং ওনাকে আধুনিক অর্থনীতিবিদের জনক বলা হয়। এবং ওনার সংজ্ঞাটা ছিল এইভাবে যে অর্থনীতি এমন একটা বিজ্ঞান যা মানুষের অসীম অভাব এবং বিকল্প ব্যবহারযোগ্য সীমাবদ্ধ সম্পদের সাহায্যে মানবীয় কার্যাবলী আলোচনা করে। তাহলে ওনার সংজ্ঞাটা এ পর্যন্ত সর্বজন গ্রাহ্য সংজ্ঞা, অর্থাৎ সবাই এই সংজ্ঞাটাকে স্বীকার করে নিয়েছেন। অর্থাৎ উনি অসীম অভাব এবং সীমিত সম্পদের যে বিকল্প ব্যবহার আছে এই দুটার মধ্যে কীভাবে সমন্বয় সাধন করা যায়, মূলত তিনি অর্থনীতিটা ব্যাখ্যা দিয়েছেন। তারপরে আসো উনিশশো তেত্রিশ সালে, উনিশশো তেত্রিশ সালে রাগনার ফ্রিস এটাকে উনি অর্থনীতিটাকে দুই ভাগে ভাগ করলেন, একটা হচ্ছে ব্যষ্টিক অর্থনীতি, একটা হচ্ছে সামষ্টিক অর্থনীতি। এরপরে উনিশশো ছত্রিশ সালে মহামন্দার কারণ বিশ্লেষণ করতে গিয়ে জন মেনার্ড কেইনস উনি অর্থনীতিটার বিশেষ করে সামষ্টিক অর্থনীতির উপর গুরুত্ব দিয়ে উনি ওই যে মহামন্দার কারণগুলো অনুসন্ধান করছেন। তারপরে সামগ্রিক সামষ্টিক যে অর্থনীতি এটার ব্যাপকতা লাভ করেছে। আমরা দেখি যে ব্যষ্টিক এবং সামষ্টিক অর্থনীতি কি। আমরা যদি আসি ব্যষ্টিক অর্থনীতি, মূলত এই যে ব্যষ্টিক ব্যষ্টিক অর্থনীতি ইংরেজি হচ্ছে মাইক্রো ইকোনমিক্স। ইকোনমিক্স এই মাইক্রো কথাটার অর্থ হচ্ছে ব্যষ্টিক। মাইক্রো কথাটা মূলত গ্রিক শব্দ মাইক্রোস থেকে এসেছে। এর অর্থ হচ্ছে ক্ষুদ্র, অর্থাৎ অতি ক্ষুদ্র বলা যায়। তাহলে মাইক্রোস শব্দটা গ্রিক শব্দ এসেছে মাইক্রোস থেকে মাইক্রো, অর্থাৎ ক্ষুদ্র। তাহলে অর্থনীতির আমরা ব্যষ্টিক অর্থনীতিতে কি আলোচনা করব? ব্যষ্টিক অর্থনীতিতে মূলত আলোচনা করব অর্থনীতির যে ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়গুলো, অর্থাৎ সামগ্রিক বিষয় বাদ দিয়ে অর্থনীতির যে ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়গুলো সেখানে আমরা আলোচনা করব। তাহলে অর্থনীতির যে শাখায় অর্থনীতির ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় নিয়ে আলোচনা করা হয় সেটাকে বলে ব্যষ্টিক অর্থনীতি। তাহলে ব্যষ্টিক অর্থনীতি শব্দটা এসেছে গ্রিক বা ল্যাটিন শব্দ মাইক্রোস থেকে, যার অর্থ হচ্ছে ক্ষুদ্র। তাহলে অর্থনীতির ক্ষুদ্র ক্ষুদ্র অংশ যে শাখায় আলোচনা করা হয় সেটা হচ্ছে ব্যষ্টিক অর্থনীতি। তাহলে আমরা বলতে পারি যেমন একজন ব্যক্তির ব্যক্তির ভোগ, একদিন একজন ব্যক্তির বিনিয়োগ বা কোনো দ্রব্যের মূল্য, কোনো প্রতিষ্ঠানের উৎপাদিত দ্রব্যের মূল্য, এগুলা সবগুলোই হচ্ছে ব্যষ্টিক অর্থনীতির আলোচনা। অর্থাৎ সামগ্রিক অবস্থাটা বাদ দিয়ে যখন ক্ষুদ্র ক্ষুদ্র নিয়ে বা ক্ষুদ্র ক্ষুদ্র একক নিয়ে আলোচনা করা হবে অর্থনীতির, সেখানে হচ্ছে সেটা হচ্ছে ব্যষ্টিক অর্থনীতি। এখন আসো ব্যষ্টিক অর্থনীতি, এরপরে আসি সামষ্টিক অর্থনীতি। সামষ্টিক সামষ্টিক অর্থনীতি, সামষ্টিক ইংরেজি হচ্ছে macro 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 economics economics macro কথাটা এসেছে ম্যাক্রোস থেকে, যার অর্থ হচ্ছে বৃহৎ। তাহলে আমরা দেখছি যে ম্যাক্রো ইকোনমিক্স বা সামষ্টিক অর্থনীতি, এই কথাটার অর্থ হচ্ছে ম্যাক্রোস, এটা ল্যাটিন শব্দ ম্যাক্রোস, এখান থেকে এসেছে ম্যাক্রো। এই ম্যাক্রোটা মানে বৃহৎ, অর্থাৎ অর্থনীতির যে শাখায় কি অর্থনীতির সামগ্রিক বিষয় নিয়ে আলোচনা করা হয় বা সামগ্রিক ব্যবস্থাপনা নিয়ে আলোচনা করা হয় সেটাকে বলে সামষ্টিক অর্থনীতি। অর্থাৎ এখানে একটা দেশের আয়, অর্থাৎ সব দ্রব্যের মূল্য স্তর ইত্যাদি সম্পর্কে আলোচনা করা হয়, দেশের সামগ্রিক আয়, সামগ্রিক বিনিয়োগ, সামগ্রিক ভোগ ইত্যাদি সম্পর্কে আলোচনা করা হয়। তাহলে আমরা জানলাম যে ব্যষ্টিক এবং সামষ্টিক অর্থনীতি, এটা অর্থটা কি? ব্যষ্টিক মানে ক্ষুদ্র, তাহলে অর্থনীতির যে শাখা ক্ষুদ্র ক্ষুদ্র অংশ নিয়ে আলোচনা করা হয় সেটা হচ্ছে ব্যষ্টিক অর্থনীতি। অপরদিকে সামষ্টিক অর্থনীতি, অর্থনীতির যে শাখায় সামগ্রিক বিষয় নিয়ে আলোচনা করা হয় সেটা হচ্ছে সামষ্টিক অর্থনীতি। এখন আমরা দেখি ব্যষ্টিক ও সামষ্টিকের মধ্যে পার্থক্য বা তুলনা।
ব্যষ্টিক ও সামষ্টিক অর্থনীতির মধ্যে পার্থক্য। দেখো আমরা সংজ্ঞা জানলাম, এখন পার্থক্য। পার্থক্য প্রথম হচ্ছে যে এক নাম্বার পার্থক্য যদি দিই সেটা হচ্ছে শব্দগত পার্থক্য, দুই নাম্বার হচ্ছে সংজ্ঞাগত পার্থক্য, তিন নাম্বার হচ্ছে পরিধিগত পার্থক্য, চার নাম্বার হচ্ছে আলোচনাগত পার্থক্য, পাঁচ নাম্বার হচ্ছে বিষয়গত পার্থক্য, ছয় নাম্বার হচ্ছে অর্থনৈতিক চিত্রগত পার্থক্য, ভারসাম্যগত পার্থক্য, আট নাম্বার হচ্ছে পূর্ণ নিয়োগগত পার্থক্য, নয় নাম্বার হচ্ছে প্রকৃত অর্থনৈতিক অবস্থা, দশ নাম্বার হচ্ছে সমর্থক। তাহলে আমরা দেখি যে আমরা পার্থক্যগুলো যেগুলো আলোচনা করছি ব্যষ্টিক ও সামষ্টিক অর্থনীতির মধ্যে যে পার্থক্যগুলো আছে, প্রথমত শব্দগত পার্থক্য, সংজ্ঞাগত পার্থক্য, পরিধিগত পার্থক্য, আলোচনাগত পার্থক্য, বিষয়গত পার্থক্য, অর্থনৈতিক চিত্রগত পার্থক্য, ভারসাম্যগত পার্থক্য, প্রতিযোগিতা বা পূর্ণ নিয়োগ প্রতিযোগিতা পূর্ণ নিয়োগগত পার্থক্য, প্রকৃত অর্থনৈতিক অবস্থাগত পার্থক্য, তারপর সমর্থক সমর্থক। এখন আসো যে শব্দগত পার্থক্য। আমরা জানলাম ব্যষ্টিক শব্দ, ব্যষ্টিক ইংরেজি হচ্ছে মাইক্রো, এই মাইক্রো অর্থ হচ্ছে ক্ষুদ্র বা অতি ক্ষুদ্র বলা যায়। অপরদিকে সামষ্টিক শব্দটার অর্থ হচ্ছে ম্যাক্রো, অর্থাৎ বিশাল। তাহলে আমরা শব্দগত পার্থক্যটা যেটা জানছি যে অর্থনীতির, তাহলে মাইক্রো শব্দটা এসেছে ম্যাক কি মাইক্রোস থেকে, এবং ম্যাক্রো শব্দটা এসেছে ম্যাক্রোস থেকে। তারপর আসে সংজ্ঞাগত পার্থক্য। সংজ্ঞা কি? ব্যষ্টিক অর্থনীতি কাকে বলে? অর্থনীতির যে শাখায় অর্থনীতি ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় নিয়ে আলোচনা করা হয় সেটা হচ্ছে ব্যষ্টিক অর্থনীতি। অপরদিকে অর্থনীতি যে শাখায় অর্থনীতি বিশাল বা সামগ্রিক বিষয় নিয়ে আলোচনা করা হয় সেটা হচ্ছে সামষ্টিক অর্থনীতি। পরিধি, ব্যষ্টিক অর্থনীতির পরিধি হচ্ছে ছোট, ক্ষুদ্র বা একক, কিন্তু অপরদিকে সামষ্টিক অর্থনীতির পরিধি হচ্ছে বিশাল বা সামগ্রিক। আলোচনাগত পার্থক্য, ব্যষ্টিক অর্থনীতিতে অর্থনীতির এককগুলা নিয়ে আলোচনা করা হয়, যেমন ব্যক্তিগত আয়, ভোগ বা কোনো পণ্যের দাম ইত্যাদি নিয়ে আলোচনা করা হয়। অপরদিকে সামষ্টিক অর্থনীতিতে অর্থনীতির সামগ্রিক অর্থনৈতিক ব্যবস্থা, যেমন জাতীয় আয়, ভোগ, মূল্য স্তর ইত্যাদি সম্পর্কে আলোচনা করা হয়। বিষয়, এখানে ব্যষ্টিক অর্থনীতিতে বিষয়টা হচ্ছে ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়, যেমন মনে করে কোনো ফার্মের সম্পর্কে আলোচনা করা হয়, কোনো শিল্প সম্পর্কে আলোচনা করা হয়। অপরদিকে সামগ্রিক অর্থনীতিতে বা সামষ্টিক অর্থনীতিতে একটা দেশের জাতীয় আয়, জাতীয় ভারসাম্য ইত্যাদি সম্পর্কে আলোচনা করা হয়। অর্থনৈতিক চিত্র, ব্যষ্টিক অর্থনীতির দ্বারা একটা অর্থনৈতিক পূর্ণাঙ্গ চিত্র পাওয়া যায় না, কিন্তু সামষ্টিক অর্থনীতির মাধ্যমে একটা একটা অর্থনীতির সামগ্রিক চিত্র পাওয়া যায়। ভারসাম্য, ব্যষ্টিক অর্থনীতিতে অর্থনীতির আংশিক ভারসাম্য ব্যাখ্যা করা হয়, অর্থাৎ একটি ফার্ম বা কোনো ব্যক্তির বা কোনো শিল্প প্রতিষ্ঠানের ভারসাম্য ব্যাখ্যা করা হয়। অপরদিকে অপরদিকে সামষ্টিক অর্থনীতিতে জাতীয় আয়, মূল্য স্তর, ভোগ ইত্যাদি সম্পর্ক ইত্যাদির ভারসাম্য ভারসাম্য আলোচনা করা হয়। পূর্ণ নিয়োগ, ব্যষ্টিক অর্থনীতিতে পূর্ণ নিয়োগ বিদ্যমান, কিন্তু সামষ্টিক অর্থনীতিতে কখনো পূর্ণ নিয়োগ হয় না। তাও প্রকৃত অর্থনৈতিক অবস্থা, ব্যষ্টিক অর্থনীতি দ্বারা প্রকৃত অর্থনৈতিক অবস্থা পরিমাপ করা যায় না, কিন্তু সামষ্টিক অর্থনীতির দ্বারা অর্থনীতির সামগ্রিক বা প্রকৃত অবস্থাটা জানা যায়। সমর্থক আসি, ব্যষ্টিক অর্থনীতির সমর্থক হচ্ছে ক্লাসিক্যাল এবং নিউ ক্লাসিক্যাল অর্থনীতিবিদরা, আবার অপরদিকে সামষ্টিক অর্থনীতির সমর্থক হচ্ছে আধুনিক অর্থনীতিবিদরা। তাহলে আমরা এইভাবে ব্যষ্টিক এবং সামষ্টিক অর্থনীতির কি ব্যাখ্যা করতে পারি, আমরা পার্থক্য ব্যাখ্যা করতে পারি। এখন আসি ব্যষ্টিক এবং সামষ্টিক অর্থনীতির মধ্যে কি পারস্পরিক নির্ভরশীলতা, অর্থাৎ একটা ছাড়া আরেকটা চলবে কিনা। তাহলে আমরা দেখি আসলে ব্যষ্টিক এবং সামষ্টিক উভয় কিন্তু অর্থনীতি সম্পর্কে আলোচনা করা হয়। আমরা যদি বলি যে ব্যষ্টিক আর সামষ্টিক অর্থনীতির এই সামষ্টিক অর্থনীতির মধ্যে আমরা এখন এটা যে আলোচনা করি যে পারস্পরিক অর্থনীতির পারস্পরিক পারস্পরিক নির্ভরশীলতা। তাহলে ব্যষ্টিক সামষ্টিক অর্থনীতি পারস্পরিক নির্ভরশীলতা কি? অর্থাৎ একটা অর্থনীতিতে ক্ষুদ্র ক্ষুদ্র অংশের প্রয়োজন আছে কিনা, ক্ষুদ্র ক্ষুদ্র অংশের আলোচনার প্রয়োজন আছে কিনা, অথবা সামগ্রিক আলোচনার প্রয়োজন আছে কিনা। অর্থাৎ ক্ষুদ্র আলোচনা করাটা কি সামগ্রিক আলোচনা করার জন্য গুরুত্বপূর্ণ, না সামগ্রিক আলোচনা করার জন্য ক্ষুদ্র আলোচনার গুরুত্বপূর্ণ? এটাকে একে দুইজনের মধ্যে কি পরস্পর পরস্পর কি বিরুদ্ধ, না দুইজনের পরস্পরের পরিপূরক? এটাই হচ্ছে পারস্পরিক নির্ভরশীলতা। এখন আমরা দেখি যে আসলে পারস্পরিক নির্ভরশীলতা বলতে আমরা যদি বলি ব্যষ্টিক অর্থনীতি, ব্যষ্টিক অর্থনীতি মূলত আসলে অর্থনীতি ক্ষুদ্র ক্ষুদ্র অংশ নিয়ে আলোচনা করা হয়, অপরদিকে সামষ্টিক অর্থনীতি অর্থনীতির বিশাল দিক নিয়ে আলোচনা করা হয়। এই জন্য বিশাল দিকটা আলোচনা করতে গেলে অবশ্যই অর্থনীতির ক্ষুদ্র ক্ষুদ্র বা ব্যষ্টিক আলোচনাটা অবশ্যই প্রয়োজন। সুতরাং বলা যায় যে ব্যষ্টিক আলোচনা ছাড়া আসলে সামষ্টিক আলোচনা সম্ভব নয়। আবার যদি আসি যে ব্যষ্টিক আলোচনা যেমন অর্থনীতির মূলে বা গভীরে প্রবেশ করা যায়, সামষ্টিক অর্থনীতি দ্বারা আসলে ব্যষ্টিক আলোচনা ছাড়া সামগ্রিক অর্থনৈতিক অবস্থার ভিত্তিটা বা মূলটা বোঝা যায় না। অপরদিকে আমরা যদি বলি যে ব্যষ্টিক এবং সামষ্টিক একে অপরের মধ্যে বিরোধ আছে কিনা, অবশ্যই না। ব্যষ্টিক ছাড়া যেমন সামষ্টিক অচল, একইভাবে সামষ্টিক ছাড়া ব্যষ্টিক অচল। কারণ একটা দেশের সামগ্রিক চিত্র পেতে গেলে অবশ্যই ওই দেশের অর্থনীতির বিভিন্ন খাতগুলা সম্পর্কে আগে জানতে হবে, তাহলে আমরা সামগ্রিক আলোচনা সামগ্রিক আলোচনা করতে পারবো, অর্থাৎ সামষ্টিক আলোচনা করতে পারবো। তাই আমরা বলতে পারি যে ব্যষ্টিক এবং সামষ্টিক অর্থনীতি একে অপরের পরিপূরক, বিরোধ নয়। তাহলে আমরা আজকে জানলাম যে ব্যষ্টিক এবং সামষ্টিক অর্থনীতির সংজ্ঞা জানলাম, ব্যষ্টিক সামষ্টিক অর্থনীতির মধ্যে পার্থক্য জানলাম এবং ব্যষ্টিক ও সামষ্টিক অর্থনীতির পারস্পরিক নির্ভরশীলতা জানলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ থেকে এটা অধ্যায় প্রায় শেষ হয়ে গেল। এই অধ্যায়ে আলোচনা আমাদের শেষ। তোমরা একটু অধ্যায়টার প্রথম থেকে ক্লাসগুলো দেখবা এবং শেষ পর্যন্ত ক্লাসগুলো দেখবা, তাহলে তোমরা এই অধ্যায় সম্পর্কে পুরোপুরি ধারণা পাবা। ঠিক আছে, ধন্যবাদ আজকে।